দেখো আমার ছেলের মজা দেখো, ওর বাবা বাজার থেকে আসলে পরে ও খাবার খুঁজতে লেগে যায়।
এইটা দিয়ে দেবো। কেলা কেলা খাউঙ্গা প্রীতম।
তুই খাবি কেন? বাবা তো আমার জন্য এনেছে।
কিন্তু আমি খাই, আমি তোমার ছেলে না।
আমার ছেলে তুই না, তুই আমার ছেলে না তো।
হ্যাঁ, লোকের ছেলে।
তোর কোথার থেকে কুড়িয়ে পেয়েছিলাম আমি।
আমি কুড়িয়ে পেয়েছিলাম আমার
হ্যাঁ, তোর বাবাকে জিজ্ঞেস করবি তাহলে বলবে।
বাবা, আমি কুড়িয়ে পেয়েছিলাম।
তুই খাবারটা খাবি কেন? ওটা তো আমার জন্য এনেছে। আমি কি ভাত খেতে পারছি না, দুধ দিয়ে খাবো তাই।
তা আমি তো একটাই খাচ্ছি, তোমার তো কি হচ্ছে?
তুই
তোমার জন্য তো এক কুয়া রেখে দিচ্ছি।
একটাই কিন্তু খাবি, বেশি খাবি না,
ঠিক আছে
মনে থাকে যেন।
ঠিক আছে।
তো বই পড়লি না?
হ্যাঁ,
বই পড়বি না?
পরে পড়ছি, আগে কলাটা খেয়ে নিই।
কলা খেয়ে পড়া মুখস্থ করবি তো?
হ্যাঁ, এই ম্যাগি করতে দিবা না?
ম্যাগি খাই, তুই তো বড় হয়ে গেছিস,
কোথায়?
কত বড় হয়ে গেছিস।
এই 10 বছর থেকে ম্যাগি খাই,
আর কলা একটাও খাবি না কিন্তু।
সব খেয়ে নেবো।
আরে তুই তো লোকের ছেলে,
কেন আমি লোকের ছেলে?
হনুমানে খায় কলা, তুই লোকেরই ছেলে,
হুম,
লোকেরই তো ছেলে তুই।
কেন?
বললাম তো তোকে কুড়িয়ে পেয়েছিল, আমার ছেলেই না।
আমি তোমার ছেলে তো। কুড়িয়ে পেলে না, এমন করে ভালো করে প্রীতম নাম দিয়েছিলাম।
প্রীতম না কি তোর নাম?
প্রীতম তুমি দিয়েছ,
আমি নাম দিইনি।
প্রীতম প্রীতম করে ডাকানো।
তোর হচ্ছে ট্যাটু করা আছে হাতে, প্রীতম লেখা আছে, তাই ভাবলাম যে তোর যে বাবা মা, সেই বাবা মা মনে হয় ওই নাম রেখেছে, তার জন্যে আমরা প্রীতম করে রাখি।
তার জেটি জেটি যেটা এই জায়গায় তো আছে,
যেটা জায়গায় তুই তো ছিলি না এখানে, তুই তো এখানে ছিলি না।
করে পাইনি।
তোকে কুড়িয়ে পাওয়া হয়েছে, ডাস্টবিনের মধ্যে কে যেন ফেলে দিয়েছিল, আমরা গিয়ে কুড়িয়ে নিয়ে এসেছি।
হুম, তাই বাবা,
কি লাইভে বলছো নাকি?
তাই বাবা, আমার কুড়িয়ে পেয়েছে।
আগে বলো, লাইভ করছো নাকি তাই বলো।
ও বাবা,
একই না?
কুড়িয়ে পেয়েছো?
কুড়িয়ে পেয়েছি না বলো?
হ্যাঁ,
হুম
ডাস্টবিনের মধ্যে ছিল, আমরা নিয়ে এসেছিলাম। একটা বাচ্চা কেঁদে।
তুই আমাদের ছেলে পেলে হতিস তাহলে তুই কথা শুনতি।
হুম।
কাকু বৌদি কই? আমি দেখ, খুঁজে দেখ, তোর আশেপাশে আছে তোর মা, খুঁজে দেখ একটু। আমি তো কাকু হই।